হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আয়ানকে আমি কোন ক্রিম লোশন ব্যবহার করাই, যে যেটা ব্যবহার করলে আমার আয়ানের স্কিন থাকে একদম চকচকে ঝকঝকে উজ্জ্বল মসৃণ কোমল। তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আয়ানকে এখন আমি স্নান করে নিয়ে এসে চলে এসেছি। তো ওর গায়ে আমি এখন ক্রিম এবং লোশন মেখে দেবো। আসলে বাচ্চাদের এই জিনিসটা কিন্তু খুবই জরুরি, স্নানের পরে বাচ্চাদের গায়ে কিছু একটা লাগিয়ে দিতেই হয়। অনেকে আবার বাচ্চাদের গায়ে তেল লাগান, তো তাতেও সমস্যা নেই, ভালো মানে একটি অয়েলও লাগানো যায় বাচ্চাদের গায়ে। তো আমি কিন্তু এখানে স্নানের পর ওকে কখনোই তেল লাগাই না, ওর মুখে ক্রিম লাগিয়ে দিই। তো মুখটা এই ক্রিমটা লাগানোর পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওর মুখের মানে উজ্জ্বলতা কতখানি বৃদ্ধি পায়। তো এই ক্রিমটা লাগালে আসলে এই মুখটা অনেকখানি উজ্জ্বল এবং মসৃণ থাকে আর কোমল থাকে, একদম সফট সফট baby স্কিন, মানে baby স্কিন যে baby স্কিন একদম মসৃণ। তো আপনারা চাইলে যদি আপনারা বাচ্চাদের গায়ে তেল ব্যবহার করতে না চান তাহলে এরকম একটি ক্রিম কিনে নিতে পারেন বাচ্চাদের জন্য। আর ওর সারা শরীরে আমি মেখে দিই লোশন। ও এখন স্নান করে চলে এসেছে, তার জন্য আমি কিন্তু ওকে ক্রিমটাও লাগিয়ে দিলাম। আর এবার আমি ওকে লোশনটাও লাগিয়ে দেব। তো ওকে ভালো করে আগে মুছিয়ে নিয়েছি যেন শরীরটা একদম শুকিয়ে শুকিয়ে থাকে, কারণ ভিজা শরীরে কিন্তু বাচ্চাদেরকে প্রোডাক্ট লাগালে বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। তো তার কারণে ভালো করে শরীরটা মুছে তারপর একদম শুকনো শুকনো হওয়ার পরে তারপর আমি ওকে ভালো করে ক্রিমটা এবং লোশনটা লাগিয়ে দিচ্ছি। তো আপনারাও আপনার বাবুকে যদি তেল লাগাতে না চান তো আপনারা চাইলে তেলও লাগাতে পারেন না, সেক্ষেত্রে আপনাদের ভালো মানের একটি baby অয়েল নিতে হবে। তো আমি কিন্তু আয়ানকে স্নানের পরে তেল লাগাই না, তার কারণে এই ক্রিমগুলো লাগিয়ে দিলাম। আর অবশ্যই ওর গায়ে তেল মাখিয়ে দিই, কিন্তু স্নানের আগে শরীরটা একটু ম্যাসেজ করার জন্য অয়েলটা লাগিয়ে দিই। তো আমি আয়ানকে কীভাবে এই ক্রিমগুলো লাগাই এবং কী কী ক্রিম লাগাই সেগুলো আপনাদের জানাবো, এবং সেগুলো দেখার জন্য আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আমি আপনাদের সাথে শেয়ার করে দেব আসলে আমি কীভাবে কোন ক্রিমগুলি বা আয়ানকে কখন লাগিয়ে দিই। আসলে স্নানের পরে বাচ্চাদের গায়ে তেল না লাগানোই ভালো, এতে যেহেতু গরমকাল এখন তেল লাগালে বাচ্চাদের গায়ে চিপ চিপ ভাব হয়ে থাকে, এতে বাচ্চারা অস্বস্তি বোধ করতে পারে, সেই কারণে তেলটা স্নানের পরে না লাগানোই ভালো। হ্যালো বন্ধুরা, আসুন এবার আমরা ডিটেলসে জেনে নিই আসলে কোন প্রোডাক্টটা আমি আয়ানকে কখন লাগাই বা কতবার লাগাই, আর আসলে এই প্রোডাক্টগুলো আমার কাছে কীরকম লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এটি হচ্ছে একটি জনসন baby অয়েল। আসলে এই অয়েলটা দিয়ে আমি ওকে, যেহেতু ওর বয়স এখন দেড় বছর, ওর এক বছর বয়স হওয়ার পর থেকে তারপর গরমও পড়ে গেছে, তো সেই কারণে আমি ওকে একবারই অয়েল ম্যাসেজ করিয়ে দিই স্নানের আগে। তো এই তেলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা দিলে ওর স্কিনটা অনেকটাই গ্লোয়িং হয়ে যায়। আমি কিন্তু এই বিষয়টি নিয়ে একটি ভিডিও দিয়েছি যে এই তেলটা আসলে আমার বাবুর ত্বকটাকে কতখানি উজ্জ্বল করে। তো এই তেলটা দিয়ে আমি ওকে ম্যাসেজ করিয়ে দিই।
তারপর হচ্ছে এই ক্রিমটা, এই ক্রিমটা আমি ওর ফেসে লাগিয়ে দেই। তো এটা আমি তিনবার ব্যবহার করাই। আসলে এই ক্রিমটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটা ওর স্কিনটা সুন্দর এবং কোমল রাখতে খুবই হেল্প করে। আসলে এই ক্রিমটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা আমি ব্যবহার করে খুবই ভালো ফল পেয়েছি। এই ক্রিমটা আসলে বাবুদের স্কিনটা একদম গ্লোয়িং করে দেয়। আপনারা চাইলে এটা কিনে ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে জনসনের একটি মিল্ক রাইসের ক্রিম, মিল্ক রাইসের ক্রিম। এটা কিন্তু লোশনেও পাওয়া যায়, মিল্ক মিল্ক আর রাইসের লোশন। তো এটা আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। এটা আমি ওর মুখেই দিই সকালে ঘুম থেকে ওঠার পর ওকে হাত মুখ ধুইয়ে তারপর মুখে লাগিয়ে দিই, আবার স্নানের পর লাগিয়ে দিই। আবার এটা রাত্রে ও যখন ঘুমাবে, ঘুমো ঘুমানোর আগে যখন আমি ওর হাত মুখটা পরিষ্কার করে দিই তখন এই ক্রিমটা আমি ওকে লাগিয়ে দিই। এই ক্রিমটা মেখে আমি খুবই ভালো উপকার পেয়েছি আর ওর ফেসটাও অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে এই ক্রিমটা ব্যবহার করে। আর এই ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি এখন থেকে এই ক্রিমটাই ওকে ব্যবহার করাবো। তো তারপর আসুন, এটা হচ্ছে একটা লোশন জনসনের। তো এটা জনসন baby লোশন, এটা কিন্তু বাচ্চাদের ত্বকটাকে খুবই কোমল করে। তো আমি এর আগে একটি ভিডিও দিয়েছি আসলে কোন লোশনটা কীরকম কাজ করে, মানে মিল্ক রাইসের লোশনটা আর এই লোশনটা আমি দুইটাই রিভিউ দিয়েছিলাম। আমার কাছে দুইটি ব্যবহার করা তার জন্যে। তো যেহেতু সামনে শীত আসছে, শীত আসতে আসতে এই লোশনটা শেষ হয়ে যাবে, তারপর আমি কিন্তু একটি মিল্ক রাইসের লোশনটাই নিয়ে নেব। আমার কাছে ওই লোশনটা খুবই ভালো লেগেছে, তো তার কারণে আমি ওইটাই ব্যবহার করার চেষ্টা করব। তো এই লোশনটাও কিন্তু বাচ্চাদের ত্বককে কোমল এবং মসৃণ রাখতে খুবই হেল্প করে। এটা আমি ওর শরীরে মেখে দিই দুইবার। তো এটা আমি ওর শরীরে মেখে দিই দুইবার, স্নানের পর একবার, আবার সন্ধ্যার সময় হাত পা ধুইয়ে তখন যখন এই এই ক্রিমটা লাগিয়ে দিই তখন এটাও হাত পা ভালো করে মুছে ধুয়ে তারপরে এটা সারা শরীরে মেখে দিই। এটা আমি দুইবার ওকে ইউজ করাই। তো এটাতে কিন্তু ওর ত্বকটায় আপনারা দেখতেই পারেন, ওর ত্বকটা কিন্তু খুবই কোমল এবং মসৃণ। তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম এই তিনটি প্রোডাক্ট। আসলে আমি এটি আমার বাবুকে অনেক দিন ধরেই ব্যবহার করাচ্ছি। আমি আসলে জনসনের প্রোডাক্টগুলোই বেশি ব্যবহার করি, আমার কাছে এগুলো ভালো লাগে। তো আপনারা যে কোনো মান ভালো মানের baby প্রোডাক্ট নিয়ে ব্যবহার করাতে পারেন বাচ্চাদের, যার যেটা লাগবে। আসলে বাচ্চাদের এক গাদা পরিমাণ প্রোডাক্টের কোনো প্রয়োজন নেই, ভালো দেখে এক এরকম দুইটি বা তিনটি প্রোডাক্ট হলেই চলে। তো তেল তো মাস্ট অ্যান্ড মাস্ট লাগেই, তো তার জন্য আপনারা যে কোনো ব্র্যান্ডের baby অয়েল নিতে পারেন। আমি জনসনেরটা ব্যবহার করি, তাই আপনাদের সাথে জনসনেরটাই শেয়ার করলাম। ক্রিমও আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন ভালো দেখে, কারণ আপনার baby স্কিনে যেটা শ্যুট করবে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। অনেক baby অনেক কোম্পানির baby ক্রিম, লোশন, অয়েল পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।